হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বিকালের নতুন একটি ব্লগে। সেটি হচ্ছে আমাদের বাড়ির পাশেই শীতলক্ষ্যা নদী, নদীর ধারে ঘুরতে আসা। সেখানে অনেক নায়ক নায়িকারা এখানে ঘুরতে আসে। সুন্দর মনোরম পরিবেশ, ট্রলারে করে অনেক মানুষ, অনেক সুন্দর সুন্দর প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়। শরৎকালের শেষে নতুন কাশফুল, সেই কাশফুল বাগান দেখতে অনেক সুন্দর। সেখানে ঘুরতে আসা সকলকে নিয়ে অনেক আনন্দ উপভোগ করলাম। বিশেষ করে শুক্রবার দিনে এখানে অনেক নায়ক নায়িকারা আসে ঘুরতে। শরতের আকাশ কত সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ আমাদের এই বড়মা ব্রিজের নিচে। যদি চান আপনারা ঘুরতে আসতে পারেন। সুন্দর শরতের আকাশ দেখেন, কত সুন্দর বিস্মৃতিময় একটি দৃশ্য। সেখানে ঘুরতে আপনাদের যদি মন খারাপ হয়, সেখানে ঘুরতে গেলে আপনার মনও ভালো হয়ে যেতে পারে। এরকম একটা সুন্দর মুহূর্ত। এই মুহূর্তগুলো যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই মুহূর্তগুলো উপভোগ করুন। আর বিশেষ করে এই সুন্দর মনোরম পরিবেশে অনেক অনেক ভাই এবং বন্ধুরা এখানে আসেন। তো আমি আমার ফেসবুক এবং ফ্রেন্ড।